Good morning. সকাল সকাল চলে এসেছি আজকে ছাদে। খুব ছাদে আসতে ইচ্ছে করছিল সকালবেলা। সারা রাত বৃষ্টি হয়েছে, সকালবেলা ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, মানে একদম মুষলধারে বৃষ্টি হয়েছে। তো যে কারণে আর আমি জিমে যেতে পারিনি, তো ঘরেই একটু ওয়ার্কআউট সেরে নিলাম। তারপরে আমি চলে এলাম ছাদে, কারণ ছাদে আসতে ভীষণ ইচ্ছা করছিল, কেন জানি না এত ইচ্ছা করছিল যে ছাদে যাব ছাদে যাব, তো আমি ছাদেই চলে এলাম। ভালো লাগছে। এই কদিন এত গরম পড়েছিল, গাছপালাগুলো একদম শুকিয়ে যাচ্ছিল, গাছগুলো একটু জল পেল। তুলসী গাছগুলো, এই গাছগুলো সব বৌদি শুকিয়ে কাঠ হয়ে গেছিলো, মানে এত গরম না, রোজ আমি জল দিতাম, তারপরে নিচের বৌদি এসে এসে রোজ সকালে বিকালে জল দিতেন। হ্যাঁ, সব গাছগুলো শুকিয়ে দেখো না কত কত গাছ মরে গেছে, এত গরম পড়েছিল না, মানে এত জল দিয়ে দিয়ে রাখা হয়েছিল বলে গাছগুলো আছে। বৌদি তো সকালে ফুল নিতে আসতো, জল দিত, বিকালে দিত, তাও এই গাছটা এই গাছটা এগুলোকে বাঁচাতে পারিনি, মরে গেছে জানো তো। মানে প্রচুর গরম ছিল, যে কারণে এগুলো নিতে পারিনি। তো এই গাছগুলো মোটামুটি বেঁচে আছে। লঙ্কাগুলো পেকেছে, লঙ্কাগুলো খেতে আমার, এই লঙ্কার বীজগুলো ঝাল, আর লঙ্কাগুলো এই গাগুলো না মিষ্টি মিষ্টি, অদ্ভুত একটা জিনিস, কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। এই লঙ্কাগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। নিয়ে যাই কটা। কুলের মতো না, ডোলে কুশলি পাহাড়ে বলে। কি অপূর্ব সুন্দর, কি যে অপূর্ব সুন্দর।
এটাই কি?
এই যে 26,
26, 26।
26, ওদিকে 26 কোথায়? ঠিক। সকাল সকাল বাইরে বৃষ্টি, মানে সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে দেখছি একদম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তারপরটা পড়ো। এই যে এখন মেয়েকে পড়াতে বসিয়েছি, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, করিয়ে একবার ছাতু খাইয়ে দিয়েছি, একটু অল্প ছাতু খেয়ে।
আরে না না, জুতো নিতে পারবে না ও। আরে না, ও জুতো নেবে না।
আমার জুতো নিয়ে খেলে নেবে।
ও খেলছে তোর সাথে, দেখ না কি সুন্দর।
কোথায় কোথায় আমার
কোথায় রে? ওই লুকিয়েছে, লুকিয়েছে অন্তরা, লুকিয়েছে এখন তোকে।
আমি যাব একটু
না না না, এটা ধুতে হবে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
ওটা পড়তে অনেক ভালো লাগছে।
Thank you. ওই যে, ওই যে। মা চলে আয়, চলে আয়, চলে আয়। ও ঠিক আসবে।
মা পাটা ধরে নেয়।
হ্যাঁ?
নিচে আছে।
না না, আসবে না।
হ্যাঁ?
আসবে না এখন। ওই যে আসছে, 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 আসছে। ওই যে, ওই যে, ওই যে। গুড্ডু, আই গুড্ডু। গুড্ডুকে শুধু যেখানেই থাকবো একবার ডেকে দিবেন, গুড্ডু, গুড্ডু দূর, গুড্ডু ভাগ, গুড্ডু অপেক্ষা।
আরে মা, জুতো খুলে যাচ্ছে। খেলছে।
গুড্ডু, ওর জুতোটা নিয়ে পালিয়ে যা।
পালিয়ে যাবে কেন?
ওখানে টঙে উঠে বসে আছিস কেন?
আমি দেখছি।
ওখানে উঠে তুই তো গুড্ডুকে ভয় পাস, তুই গুড্ডুকে ভয় পাস, ওই জন্যই ওখানে উঠে আছিস। আমাকে বলছে পাটা নাচাও জুতো। আমরা এখন যাচ্ছি নাচের স্কুল। বৃষ্টি নেমেছে টিপ টিপ করে, এবার ঢুকবো কি করে রে? রাস্তা কেটেছে দেখছি ম্যাডামের বাড়ির সামনে। রাস্তার হাল বেহাল।
ই ধা মারো, ধা, আরেকবার চলো সুন্দর। ত ত ত ত, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা মারো। তি গে ধা, দি গে দি, থেই মারো, থেই ই, এবার ঘোরো চট করে। তি গে ধা, দি গে দি, থেই। আবার।
হ্যাঁ, পাওয়ার নিতে হবে।
পাওয়ারটা একবার চেক করো।
তো এখন চলে এসেছি লেন্স কার্টে একটুখানি আমার চশমার জন্য। দারুণ হেভি লাগছে, শূন্য লাগছে।
কালকেও কেএফসিতে এসেছে, আজকেও কেএফসি।
সময় ভালো যাচ্ছে। KFC KFC.
দাঁত নেই কিন্তু কেএফসি উড়িয়ে দিচ্ছে। দাঁত নেই, এদিকে সারাদিন ঘরে কেএফসি চ্যালেঞ্জ দেখছে আর কেএফসি উড়িয়ে দিচ্ছে। দেখ এবার নিজে কেমন লাগে খেতে, তোকে কেমন লাগছে? তুই যে সবার কেএফসি চ্যালেঞ্জটা দেখিস, এখন তুই যে খাচ্ছিস তোকে কেমন লাগছে?
আচ্ছা তুমি তাহলে এই পিসটা খেয়ে নিও, ও খেতে পারবে না। আমি উঠলাম।
তুমি কোথায় যাচ্ছ?
আমার তো ভাই ফিনিশ করে দিয়েছি আমি,
তুমি পুরো বাকেট শেষ করে দিয়েছো,
পুরো বাকেট উড়া দিয়া।
তো বাবা আর মেয়ে মিলে বাকেট উড়িয়ে দিয়েছে, মা একটু টেস্ট করেছে, ব্যাস এই যা। বৃষ্টি শুরু হয়েছে। এই যে আমাদের birthday boy, body builder birthday boy. তা আমরা সঠিক টাইমে আসতে পারিনি, ও নাচের স্কুলে গেছিলো, একটু বাজারে গেছিলাম চশমা বানাতে, দেরি হয়ে গেল।
আরে দেখতে দাও কি করছো তুমি।
ভিডিও দেখছস দেখছস?
বলো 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 কি বলবো বলো।
দাদা নিচে দাঁড়িয়ে আছে, আসলো না। আমি যাবো ওকে।
অভি কই? অভি কই?
ভুল হয়ে যাচ্ছে আমাদের।
না না
দাও
ভালো লাগে না।
না, বলো আমরা আজকে যাই, আবার পরে আসবো।
আবার কালকে আসবো।
আনিনি, ভুলে গেছি।
ধরো তো।
আমি দিয়েছি, নিয়ে নিয়েছি। আমি আর নিবো না, আমি নিবো না।
আমাকেই মনে হয় এবার
এই টুসুকে, রাজস্বীকে।
অনেকগুলো কাজ সেরে বাড়ি ফিরলাম। সেই নাচের ক্লাসে বেরিয়েছিলাম চারটের সময়, তারপরে চশমা বানাতে দিলাম, এই সব করে অনেকগুলো কাজ সেরে বাড়ি ফিরলাম। এখন জিমে গেলাম, একটু দরকার ছিল। এখন বিড়ালগুলো এসে একদম পাগল হয়ে যাচ্ছে খাবারের জন্যে, ওদেরকে খেতে দেবো। ও জানালা দিয়ে ঢোকে, আর কোথা দিয়ে ঢুকবে দেখো। এটা কি ভাম নাকি সেই বিড়ালগুলো না?
না না, ভাম ভাম।
সেই লুয়াক কফিওয়ালা বিড়াল না? হ্যাঁ গো, এটা লুয়াক কফিওয়ালা বিড়াল। ওই ঢুকে আমার সব আপেল, ঠাকুরের প্রসাদ ওই জানলা দিয়ে ঢুকেছে। বাবা, ওই দেখ, ওই দেখ আবার উকি মারে। আপেলটা নিয়ে আসো তো। এই দেখো ফ্রিজ, ভাই মামা পিছনে আছে দেখ, ফ্রিজের পিছনে দেখ আপেলটা আছে, নিয়ে আয়। ঠিক ঠিক নিয়ে আসো না আপেলটা, ওকে দিয়ে দাও না,
ধর
সুন্দর দেখতে
ওকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
ধর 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 ধর, খা।
সরে যা, সরে যা, সরে যা।
সরে সরে সরে।
তোর বাবা দিলেও দেখলি আপেলটা তাকে। আয় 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 আয়, সরে যা, সরে যা, সরে যা।
তখন গোপালের ঘরে শুতে গেছিলাম, দিয়ে দেখতে পেলাম ভাম। আর দিয়ে আমি মাকে ডাকলাম, দিয়ে আমাকে মা অনেক বড় ভাম ছিল, তোমরা জানো না। ওই দেখো প্যাকেটে যে আপেলগুলো ছিল, কলাগুলো ছিল, সেই কলাগুলো খেয়ে নিয়েছিল, আবার আপেলও খেয়ে নিয়েছে। দিয়ে ওই বড়
আর ঠাকুরের প্রসাদগুলো।
যখন ঠাকুর প্রসাদ।
তাহলে এখনকার মতো এখানেই রাখছি, আবার দেখা হবে কালকে।